সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি ঘোড়দৌড় প্রতিযোগিতা অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে। দেখতে পাচ্ছেন তিনটি ঘোড়া ইতিমধ্যে প্রস্তুত। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ঘোড়াগুলো প্রস্তুত হয়ে আছে, যে কোনো সময় শুরু হয়ে যাবে ঘোড়দৌড় প্রতিযোগিতা। এবং শুরু হয়ে গেল আরেকটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। বন্ধুরা দেখতে পাচ্ছেন তিনটি ঘোড়া দ্রুত গতিতে ছুটে চলছে। এই মুহূর্তে আমরা আছি সুনামগঞ্জ জেলার ছাতক থানা কুমারকান্দি কামারগাঁও মলমপুর সদুখালী ঐতিহ্যবাহী ঘোড়দৌড় মাঠে। আটটি গ্রাম মিলে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হারিয়ে যাওয়া ঘোড়দৌড় প্রতিযোগিতা আয়োজন করেছে। আমরা দেখতে পাচ্ছি তিনটি ঘোড়া খুবই দ্রুত গতিতে ছুটে চলছে, যদিও একটি ঘোড়া কিছুটা আগে এবং বাকি দুটি ঘোড়া ঠিক তার পিছনেই রয়েছে। আমরা দেখতে পাচ্ছি চমৎকার সুন্দর গতিতে ছুটে চলছে আজকের এই প্রতিযোগিতা। দেখা যাক কোন ঘোড়াটি চ্যাম্পিয়ন হয়। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সাদা ধূসর বর্ণের ঘোড়াটি সবার আগে, তার ঠিক পিছনে রয়েছে আরেকটি ঘোড়া এবং ঠিক তার পিছনে আরেকটি ঘোড়া রয়েছে এবং খুব দ্রুত গতিতে সবাই বিজয়ী হওয়ার লক্ষ্য নিয়ে ছুটে চলছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি দুটি ঘোড়ার হাড্ডাহাড্ডি লড়াই। দেখা যাক শেষ পর্যন্ত কোন ঘোড়াটি আজকের এই প্রতিযোগিতায় বিজয়ী হয়ে পুরস্কার লাভ করে। আমরা দেখতে পাচ্ছি সাদা ধূসর বর্ণের ঘোড়ার ঘোড়সওয়ার খুবই সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে ঘোড়াটি। ঠিক তার পিছনে এই হেলে দুলে সবুজ রঙের টি শার্ট পরা ঘোড়সওয়ার ঘোড়াটি এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। দেখা যাক একটি হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা আছে, শেষ পর্যন্ত কি হয়। আর একটি ঘোড়া যদিও আমরা দেখতে পাচ্ছি না, দুটি ঘোড়া এই মুহূর্তে দেখতে পাচ্ছি। দুটি ঘোড়ার চমৎকার হাড্ডাহাড্ডি লড়াই চলছে, দুটি ঘোড়াই রকেটের মতো ছুটে চলছে।
ভাই ভাই সাইড দিয়া।
দেখা যাক কোন ঘোড়াটি এই মুহূর্তে শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন হয়। আমরা একটা চমৎকার হাড্ডাহাড্ডি লড়াই দেখলাম এই মুহূর্তে, তিনটি ঘোড়ার অসাধারণ দৌড় এবং শেষ পর্যন্ত একটি ঘোড়া দেখলাম যে আউট হয়ে গেল, বাকি দুটি ঘোড়ার অসাধারণ দৌড় উপভোগ করলাম। আমরা আছি সুনামগঞ্জ জেলার ছাতক থানা কুমারকান্দি কামারগাঁও মলমপুর সদুখালী ঐতিহ্যবাহী ঘোড়দৌড় মাঠে। আমরা সারা বাংলাদেশের ঘোড়দৌড় প্রতিযোগিতার ভিডিওগুলো আমাদের এই পেজে আপলোড করে থাকি। ধন্যবাদ। আপনারা MH TV র সাথেই থাকবেন। আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের পেজটি ফলো করে রাখবেন। প্রথম থেকে যে ঘোড়াটি দ্রুত গতিতে ছুটে চলছিল এবং শেষ পর্যন্ত দেখতে পারলাম যে আমরা সেই ঘোড়াটি চ্যাম্পিয়ন হয়ে গেল। অসাধারণ আমরা একটা দৌড় উপভোগ করলাম।